হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো বের হলাম বাসা থেকে, 2 নম্বর গেট যাচ্ছি, একটু ভাই ব্রাদার আসছে, খালতো ভাইরা আসছে, ওদের সাথে একটু আড্ডা দিব। তো আজকে বের হওয়ার কথা ছিল অন্য জায়গায়, বাট কোনো এক সমস্যার কারণে এক ফ্রেন্ড যেতে পারছে না, তো এটা ক্যান্সেল হয়ে যায়। তো বাসায় আছিলাম, তার কোনো প্ল্যান ছিল না। ভাবলাম যে বাসায় এলাকায় থাকবো, হয়তো বা বের হয়ে কাছে পিছের দিকে থাকবো। বাট কিছু ভাই ব্রাদার ফোন দিল যাওয়ার জন্য। এই অলিগুলাগুলাতে একটা সমস্যা, ছোটখাটো বা গাড়ি প্রাইভেট কার যদি ঢুকে যায় তাহলে এক মহা মুসিবত। ওদেরকে তো সাইড নেওয়া যায় না, আর বেসিক্যালি সাইড ওরা দেয়ও না, ওরা নিজেও দেখছেন কমিউনিটি গাইডলাইনের কারণে মুখটাও ছুটাইতে পারলাম না। ও চাইলে আমাকে যেতে দিতে পারতো, বাট দেয় নাই, আমাকে আটকে রাখছে। তো দেখা যাক শোনা, তুমি কতক্ষণ আটকে রাখতে পারো আমাকে। তুমি মানে আটকায় থাকো, এই যে আমি বেরোই বেরোই। এই হলো অবস্থা। কোনো না কোনো ওয়েতে সে আমার কাছে ধরাশয় হতেই হলো। আমার কথা হচ্ছে মেজাজটা কেমন খারাপ লাগে এই সময়, মানে অপরাধ এটাই, রাস্তার মধ্যে গাড়ি নিয়ে বের হওয়াটাই অপরাধ। তাদের অত্যাচার টর্চার প্রতিনিয়ত সয়ে যেতে হবে, কিছু করার নাই, কিছু বলার নাই। কতক্ষণ রাগারাগি ঝগড়া কিলাকিলি করা যায়। ফার্স্ট অফ অল ঝামেলা করলো প্রাইভেট, ও বাবা, ও আবার সাইডও দিচ্ছে। তারপর তো দেখলেনই, এই কিছু করার নাই। বাংলাদেশের রোডে গাড়ি চালাইতে হলে মেজাজ ঠান্ডা করে গাড়ি চালাইতে হবে, এগুলো সবকিছু মেনে নিয়ে গাড়ি চালাইতে হবে, এটা হচ্ছে আসল কথা। তো এই অবস্থা, রাইড করার সময় সেফ রাইড করবেন, দেখে শুনে চালাবেন, এটাই, কিছু করার নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।